দুই বন্ধু মিল করে দেওয়া। আজ এমন একটি দুই বন্ধু বশীকরণ নিয়ে হাজির হলাম। ছেলে ছেলেকে বশীকরণ করবে, মেয়ে মেয়েকে বশীকরণ করতে পারবে, বন্ধু বন্ধুকে বশীকরণ করতে পারবে, যে কাউকে একবারে শুধুমাত্র নাম দিয়ে বশীকরণ, কোনো কিছু লাগবে না, শুধু নাম জানলে আপনি হয়ে যাবে, তাকে বশ করে নিতে পারেন। সবাইকে black magic চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। এক ভাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করার কারণে আজকে ওই ভাইয়ের বিষয় নিয়ে আমি আজকে ভিডিও দিতেছি। ওই ভাই আমাকে বলল শুধুমাত্র কিভাবে নাম দিয়ে আমি যে কোনো একটা ছেলেকে বাধ্য করতে পারি, নিজের বশে রাখতে পারি, কন্ট্রোলে রাখতে পারি, যেন সবসময় আমার কথা শোনে। আচ্ছা, আমি আপনাদেরকে এমন একটি ছোটোখাটো একটা বিদ্যা দিতেছি, কাজ করবেন, আল্লাহর রহমতে অবশ্যই ফলাফল পাবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যদি বশীকরণ, বিচ্ছেদ, উচ্ছেদ, মারণ গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি, আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন, বিভিন্ন চিকিৎসা ইনশাল্লাহ নিতে পারেন। আর মনোযোগ দিয়ে শুনবেন, দেন দিয়ে শুনবেন, যদি কাজ করার ইচ্ছা হয় আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমি কাজ করে দিতে পারবো। আপনি আগে চেষ্টা করেন, অবশ্যই কাজ হবে। মনের মধ্যে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে কাজ করবেন, শুধু নাম জানলে হবে। নকশাটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে প্রথমত লিখিত হবে, লিখতে হবে কোথায়, তার ব্যবহৃত কাপড়ের উপরে অথবা একটা সাদা কাপড়ের উপরে নকশা লিখিবেন। অবশ্যই পবিত্র অবস্থায় বসতে হবে, বসে উজু গোসল করে শনিবারের দিন সকালবেলা ঘুম থেকে উঠে মুখের মধ্যে চিনি জাতীয় যে কোনো কিছু রেখে নকশাটা লিখিবেন। একটা একটা নকশা লিখার পরে সুন্দর করে আপনি নকশাটা নিচে নাম লিখবেন, দুই বন্ধুর নাম, মানে অমুকের সঙ্গে অমুকের মিল হোক। লিখে দেওয়ার পরে প্রথমত যাকে বশ করবেন তার নাম, এরপরে লিখিত হবে যার কাছে বশ হবে তাহার নাম লিখিত হবে। এটা বন্ধু বন্ধুকে বশ করতে পারবে, ছেলে ছেলেকে বশ করতে পারবে, মেয়ে মেয়েকে বশ করতে পারবে, যে কাউকে বশ করা যাবে, এটাতে কোনো সন্দেহ নেই। আর এটা নকশাটা খুব পরীক্ষিত, লিখার পরে আপনি সুন্দর করে নকশাটি যদি সাথে রাখতে পারেন তাহলে বসে থাকবে। আর যদি আপনি এটা তার চলাচল পথে পুঁততে দেন তাহলে সে বশীভূত থাকবে। এটা যদি আপনি কাপড়ে না লিখে যদি সরাসরি কাগজে লিখেন, হাতে ব্যবহার করেন, তাহলে কাজ করবে। আর সবাই ভালো থাকবেন আর দোয়া করেই যেন কামিয়াবি হইতে পারেন। এটাতে কোনো কুফুরি নেই, সম্পূর্ণ একটা ইসলামিক। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।